সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা আছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় রৌহা ইউনিয়নে। রৌহা ইউনিয়নে হযরত আলীর এক বিশাল কমলার বাগানে। এখানে রয়েছে কমলা, মালটা এবং দুশো বাষট্টি প্রজাতির ফলের এক বিশাল এগ্রো ফার্ম। এই এগ্রো ফার্ম আজকে আপনাদের সামনে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো এই ভিডিও। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক এই সম্পূর্ণ ফার্মটি। এই মুহূর্তে আছি এই এগ্রো ফার্মের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন যে টবের ভিতরে সারি সারি করে চারা লাগানো আছে। এখানে বিস্তারিত যারা ছাদ বাগান করতে আগ্রহী বা ছাদ বাগান করতে চায় তাদের জন্য মূলত এই ব্যবস্থাপনাটা তৈরি করে রাখা হয়েছে যে টবের ভিতরে এখানে চারা রোপণ করা হয়েছে। আপনার এখানে টবের ভিতরে রয়েছে ড্রাগন গাছ এবং রয়েছে মালটা, লিচু এবং পেঁপে, এবং এখানে রয়েছে যে দেখতে পাচ্ছি তিন ফল, তিন ফলও গাছ কিন্তু এখানে রয়েছে এবং বেশ কিছু তিন ফলও কিন্তু এখানে ধরেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে রয়েছে পেঁপের চারা, এসব চারা ভরপুর এখানে রয়েছে। আর চলুন তো ভিতরে দেখা যাক কি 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 চারা।
ভেতরে প্রবেশ করা মাত্রই সুন্দর এক অপূর্ব দৃশ্য, চলুন উপভোগ করি।
এখানে বিশাল এক জায়গা জুড়ে রয়েছে কমলার নার্সারি, বলতে গেলে এটা বাগানই। এখানে রয়েছে যে বারো মাসি যে মালটারা বা কমলা, এই দুটো জাতি এখানে রয়েছে এবং এখানে সারি থেকে সারি দূরত্ব এবং লাইন থেকে লাইনের দূরত্ব আমরা দেখতে পাচ্ছি। এবং চারাগুলো কিন্তু এখন কিন্তু সেচ দিচ্ছে এখানে জমিতে, কারণ যে তাপমাত্রা রয়েছে এই জন্য প্রতিদিনই সেচ দিতে হয়। তাছাড়া কমলা যেন মিষ্টি হয়, মালটা যেন মিষ্টি হয় এবং রসালো হয়, এই জন্য প্রতি। আর এই যে দেখতে পাচ্ছেন যে আঙ্গুরের যে লাইনটা, বাগানটা, এখানে খুব করে কিন্তু তারা এখানে তৈরি করে রেখেছে এবং এমন এক সুন্দর করে তারা এটা ডিজাইন করেছে যেন বাগানের মধ্যে হাঁটার জন্য একটা সুন্দর একটা পরিবেশ। এবং প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন যে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এরকম কিছু ইসলামিক কিছু মেসেজ বা ইসলামিক কিছু বার্তা, যেমন এখানে লেখা আছে আপনি জানেন কি গাছ লাগানো সদকা জারিয়া, এরকম সুন্দর সুন্দর ইসলামিক কিছু স্ট্যাটাস বা মেসেজ তারা এখানে দিয়ে রেখেছে।
ভেতরে প্রবেশ করতেই আরও এক সুন্দর এক ফার্মের দেখা। চলুন দেখা যাক কি কি রয়েছে এই বিশাল ফার্মে।